আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। দাখিল পরীক্ষা দুই হাজার উনিশ এর প্রথম পনেরোটি বহু নির্বাচনী অভিক্ষা নিয়ে তোমরা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে ভিডিওতে যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করব তোমরা খুব সহজে আয়ত্ত করতে পারবে এবং এই ধরনের বা এই রকমের যতগুলি সমস্যা পরীক্ষায় আসে তোমরা খুব সহজে এই সমস্যাগুলো সমাধান করতে পারবে। এক, সেটকে প্রকাশ করা হয় কোন চিত্রের মাধ্যমে? সেটকে প্রকাশ করা হয় ভেন চিত্রের মাধ্যমে। এটা শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমরা কিন্তু মুখস্থ করে নিবা। সেটকে প্রকাশ করা হয় কোন চিত্রের মাধ্যমে? ভেন চিত্রের মাধ্যমে। দুই, এক্স ওয়াই ও জেড ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? Y square equal X Z বা জেড এক্স। এখানে মাঝখানে কি আছে? ওয়াই, এই ওয়াই বর্গ হবে আর প্রথম এবং শেষটার গুণফল হবে। এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতিক, এই কথাটির অর্থ হচ্ছে এক্স অনুপাত ওয়াই ইকুয়াল ওয়াই অনুপাত জেড। এটাকে আমরা লিখতে পারি বা এক্স বাই ওয়াই, অনুপাত মানে কি? ভাগ। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি এক্স বাই ওয়াই ইকুয়াল হচ্ছে কি ওয়াই বাই জেড। এবার আমরা যদি এখানে কোনায় কোনায় গুণ করি তাহলে দেখো, অতএব ওয়াই আর ওয়াই গুণ করলে হয় ওয়াই স্কোয়ার, আর জেড দিয়ে এক্সকে গুণ করলে অথবা এক্স দিয়ে জেডকে গুণ করলে হয় এক্স জেড। তার মানে এক্স ওয়াই ও জেড ক্রমিক সমানুপাতি হলে আমরা লিখতে পারি এক্স অনুপাত ওয়াই ইকুয়াল ওয়াই অনুপাত জেড, অথবা X by Y equal Y by Z, অথবা Y square equal X Z. অপশনে কিন্তু এখানের যে কোনো একটি থাকতে পারে, যেটাই থাকুক সেটাই কিন্তু সঠিক আনসার। তিন, X plus Y equal eight এবং টু এক্স ইকুয়াল সিক্স হলে ওয়াই এর মান কত? শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু আমরা খুব সহজে মুখে মুখে করে ফেলতে পারি। এখানে টু এক্স ইকুয়াল সিক্স আছে, তার মানে এক্স ইকুয়াল কত? সিক্স বাই টু। সিক্সকে দুই দ্বারা ভাগ করলে অর্থাৎ ছয়কে দুই দ্বারা ভাগ করলে হয় কত? তিন। এক্সের মান আমরা পেলাম কত? তিন। এখন আমরা যদি এখানে এক্সের মান তিন বসাই তাহলে এক্স যদি সমানের ডানে চলে যায়, আট বিয়োগ তিন থাকে কত? পাঁচ। তাহলে ওয়াইয়ের মান কত? পাঁচ। এই যে ওয়াইয়ের মান পাঁচ। আমরা যদি এটাকে গাণিতিক নিয়মে করি তাহলে এভাবে করব, তিন টু এক্স ইকুয়াল হচ্ছে সিক্স বা এক্স ইকুয়াল হচ্ছে সিক্স বাই টু, তিন দোগুণা ছয়, থ্রি, এবং এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে কি এইট, বা আমরা এক্সের মান পেলাম কত? Three, three plus Y equal হচ্ছে এইট, বা ওয়াই ইকুয়াল হচ্ছে এইট বিয়োগ থ্রি ইকুয়াল হচ্ছে কত? ফাইভ। তাহলে ওয়াইয়ের মান পেলাম কত? ফাইভ। সাত যোগ তেরো যোগ উনিশ যোগ পঁচিশ যোগ ডট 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 একটি ধারা। উপরের উদ্দীপকের আলোকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। চার, ধারাটির দশতম পদ কোনটি? এটা কিন্তু ক্যালকুলেটরে খুব সহজেই কিন্তু ধারাটির দশতম পদ আমরা নির্ণয় করতে পারবো। আর আমরা যদি কাগজে কলমে করি তাহলে এইভাবে করব। ধারাটির দশতম পদ এ প্লাস দশ মাইনাস এক ইন্টু ডি। যেহেতু এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, তাহলে দশতম পদের সূত্র হবে এ প্লাস দশ মাইনাস এক ইন্টু ডি। তাহলে এর মান হচ্ছে কত? প্রথম পদ, এ মানে হচ্ছে প্রথম পদ সেভেন যোগ দশ বিয়োগ এক নয়, কোনো চিহ্ন নাই, গুণ চিহ্ন। ডির মান কত? এগুলির অন্তর তেরো থেকে সাত বিয়োগ করলে কত হয়? ছয় হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই ধারাটি একটি সমান্তর ধারা, যার কারণে আমরা ধারাটির দশতম পদের সূত্র লিখছি এইভাবে, সমান্তর ধারার সূত্র। এখানে গুণের কাজ আগে হবে, সাত যোগ ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন সাতে একষট্টি, এটাই আনসার। এই যে ধারাটির দশতম পদ একষট্টি। পাঁচ, ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি কত? তাহলে আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সূত্র হচ্ছে N by two into two A plus N minus one into D. তাহলে আমরা প্রথম পনেরোটি পদের সমষ্টি সূত্র এখন লিখব। প্রথম পনেরোটি পদের সমষ্টি ইকুয়াল হচ্ছে পনেরো by two into two A plus পনেরো বিয়োগ এক ইন্টু ডি ইকুয়াল পনেরো বাই দুই ইন্টু টু, এর মান হচ্ছে কত? সেভেন, এ মানে প্রথম পদ, যোগ পনেরো বিয়োগ এক চোদ্দো গুণ ডির মান, ডির মান হচ্ছে কত? ডির মান হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে ছয় ইকুয়াল পনেরো বাই দুই, সাত দোগুণা চোদ্দো যোগ ছয় চোদ্দো, ছয় আর চোদ্দো গুণ করলে হয় চুরাশি।
পনেরো বাই টু, এই পনেরো বাই টু আমরা লিখলাম, এখানে কোনো চিহ্ন নাই, তার মানে কি গুণ চিহ্ন। চোদ্দো আর চুরাশি যোগ করলে হয় আটানব্বই, দুই দিয়ে আটানব্বইকে ভাগ করলে হয় উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর পনেরো গুণ করলে হয় সাতশো পঁয়ত্রিশ, এটাই অ্যান্সার। তাহলে ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি হচ্ছে সাতশো পঁয়ত্রিশ। ছয়, তিন সেন্টিমিটার ধার বিশিষ্ট একটি ঘনকের আয়তন কত? ঘনকের আয়তন এ কিউব ঘন একক। তাহলে এখানে এর মান হবে থ্রি, যেহেতু ঘনকের ধার দেওয়া আছে থ্রি সেন্টিমিটার, তাহলে থ্রি কিউব, থ্রি কিউব মানে তিন তিনটা গুণ, তিন গুণ তিন গুণ তিন, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, সাতাশ, তাহলে সাতাশ ঘন সেন্টিমিটার হবে আনসার। সাত, সাত আঠারো পনেরো পনেরো এগারো ও আট উপাত্তের প্রচুরক কোনটি? দেখো এই উপাত্তগুলোর মধ্যে সবচাইতে বেশিবার যেই সংখ্যাটি আছে বা যেই উপাত্তটি আছে সেটি হচ্ছে কিন্তু প্রচুরক, অর্থাৎ যেই উপাত্তটি প্রচুর পরিমাণে আছে। তাহলে দেখো সবচাইতে বেশিবার কোনটা আছে, এ দেখো পনেরো কিন্তু দুইবার আছে, তাহলে পনেরো হবে প্রচুরক। আট, ছয় এর গুণনীয়কের সেট নিচের কোনটি? তাহলে আমরা আট নাম্বারটা এইভাবে করি, ছয় ইকুয়াল এক গুণন ছয়, ছয় একে ছয়, তিন দোগুণা ছয়, দুই গুণন তিন, বেশ, তাহলে এক দুই তিন ছয়, ছয়ের গুণনীয়ক সেট হবে এক দুই তিন ছয়, এই যে এটা এক দুই তিন ছয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কষ্ট হলেও এভাবে করে নেবে প্রথমে, তাহলে তোমাদের এই ধরনের সমস্যায় ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। নয়, three five four seven four nine five eleven অন্যটিতে ডোমেন নিচের কোনটি? ডোমেন হচ্ছে প্রথমগুলি, এই যে ক্রমজোড়গুলি রয়েছে এই ক্রমজোড়গুলোর প্রথম যেই অঙ্কগুলি রয়েছে বা প্রথম যে সংখ্যাগুলো রয়েছে সেগুলি হচ্ছে ডোমেন। তাহলে দেখো এখানে তিন চার চার পাঁচ এগুলি হচ্ছে কি ডোমেন, তবে কোনো সংখ্যা দুইবার লেখা যাবে না, তাহলে তিন চার পাঁচ হবে। সংখ্যা আছে কি কি দেখো, প্রথমে প্রথম ক্রমজোড়ে আছে তিন, পরেরটা আছে চার, এর পরেরটা আছে চার, এর পরেরটা আছে কত পাঁচ, তাহলে আমরা লিখব তিন চার পাঁচ, ব্যাস এটাই অ্যান্সার। তাহলে দেখো এই যে এখানে আছে তিন চার পাঁচ, এটি হচ্ছে কি আনসার। যদি বলতো রেঞ্জ, রেঞ্জ হলে এগুলি হতো এই যে পাঁচ সাত নয় এগারো, এগুলি হচ্ছে কি range. F of y equal three y square plus one হলে এফ অফ মাইনাস ওয়ান এর মান নিচের কোনটি? এটা একটু আমরা সমাধান করি। দশ নম্বর, F of Y equal হচ্ছে three y square plus one, অতএব F of minus one equal হচ্ছে three into minus one whole square plus one. Three, এই যে দেখো মাইনাসের উপরে পাওয়ার কি জোড়, তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে। আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে মাইনাসের উপরে যদি যখন পাওয়ার জোড় থাকবে, এখানে যদি জোড় থাকে তাহলে সেটা হয়ে যাবে প্লাস, আর বিজোড় হলে মাইনাস। তাহলে এখানে এই যে মাইনাস, মাইনাসের উপরে পাওয়ার কি জোড়, দুই জোড় সংখ্যা, তাহলে মাইনাস হয়ে যাবে প্লাস, এক দুইটা গুণ করলে কত হবে এক। আর দেখো এই ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নাই, তাহলে এখানে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন। এই দুইটা সংখ্যার মাঝখানে কোনো চিহ্ন নাই মানে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন। তাহলে এখানে গুণ বা ইন্টু যোগ এক, তিন একে তিন যোগ এক ইকুয়াল হচ্ছে কত? চার। তাহলে এটার আনসার পেলাম আমরা কত? চার। এই যে এটার আনসার হবে চার। এগারো, এ বি সি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এ বি সমান সমান সিক্স সেন্টিমিটার। তাহলে যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তাহলে এটার প্রতিটি বাহু সমান, এ বি বাহু, বিসি বাহু এবং এসি বাহু সমান। এ বি বাহু যেহেতু ছয় সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে বিসি বাহুও ছয় সেন্টিমিটার, এসি বাহুও ছয় সেন্টিমিটার। এক, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নাইন রুট থ্রি বর্গ সেন্টিমিটার। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এগারো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square. A মানে হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। তাহলে root three by four A এর মান হচ্ছে কত? ছয়। যেহেতু আমাদের এখানে বলছে সমবাহু ত্রিভুজের এ বি বাহুর দৈর্ঘ্য কত? ছয়, তাহলে এর মান ছয় উপরাশি square. Root three by four, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন, গুণ ছয় ছয় কত? ছত্রিশ, চার নং ছত্রিশ, কি পাইলাম? Nine root three. তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নাইন রুট থ্রি, অর্থাৎ এই যে আমরা এখানে আমাদের যে ত্রিভুজটা দেওয়া আছে এই ত্রিভুজের ক্ষেত্রফল নাইন রুট থ্রি। পরিসীমা, পরিসীমা মানে এই তিন বাহুর যোগফল। তিন বাহুর যোগফল কত হয় দেখো, এটা ছয়, এটা ছয়, এটা ছয়, ছয় আর ছয় বারো, বারো আর ছয় কত? আঠারো, আঠারো সেন্টিমিটার, ঠিক আছে। যে কোনো দুইটি কোণের সমষ্টি একশো চল্লিশ। আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ ষাট করে, এই যে এখানে ষাট, এখানে ষাট, এখানে ষাট। তাহলে যে কোনো দুইটি কোণ যদি আমরা যোগ করি তাহলে এখানে ষাট আর এখানে ষাট যোগ করলে ষাটে ষাটে একশো বিশ। যে কোনো দুইটি কোণের সমষ্টি হবে একশো বিশ, কিন্তু এখানে দিয়েছে একশো চল্লিশ, তার মানে তিন নাম্বার ভুল, এক এবং দুই হচ্ছে সঠিক।
বারো, ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে tan theta into cos theta equal হচ্ছে সাইন থিটা। তাহলে আমরা একটু বারো নম্বরটা করার চেষ্টা করি। এক, লেফট হ্যান্ড সাইড আছে কত? Tan theta into cos theta equal tan theta সূত্র হচ্ছে sine theta by cos theta into cos theta, cos cos কাটা থাকে কি সাইন থিটা, তার মানে এটার মান কত? সাইন থিটা, এই যে এটা ঠিক আছে। দুই number sec square theta equal হচ্ছে tan square theta plus one, এটা সূত্র, সরাসরি সূত্র, এটা ঠিক আছে। এই যে আমরা শিখছি এইভাবে, দেখো sec square theta minus tan square theta equal হচ্ছে ওয়ান, এই সূত্রটাকেই মডিফাই করে এখানে দিয়েছে। তিন number sine square theta equal হচ্ছে one minus cos square theta, এটা হচ্ছে এই সূত্রটা, সাইন স্কোয়ার থিটা যোগ কস স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান। তাহলে যদি আমরা এটাকে একটু কাজ করি, অতএব সাইন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান, এটা প্লাসের ওই পাশে গেলে হয়ে যাবে মাইনাসের কস স্কোয়ার থিটা। তাহলে এখানে এক দুই তিন, তিনটাই রাইট, অ্যান্সার হবে তিনোটা। তেরো, বৃত্তের ব্যাস দশ সেন্টিমিটার হলে এর পরিধি কত? আমরা জানি বৃত্তের পরিধি two pi r, two pi r, two pi r হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ব্যাস কত আছে? ব্যাস আছে দশ, বৃত্তের ব্যাস দেওয়া আছে দশ, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাসের অর্ধেক কত হবে? পাঁচ, দশের অর্ধেক হলো পাঁচ, এখানে আর এর মান হবে পাঁচ, পাঁচ দোগুণা দশ, দশ পাই হবে বৃত্তের পরিধি, এই যে দশ পাই হচ্ছে অ্যান্সার। চোদ্দ, দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি চিত্র দেওয়া আছে এবং নিচে লেখা আছে চিত্রটির প্রতিসাম্য রেখা কয়টি। এখন আমাকে আগে বুঝতে হবে এই চিত্রটি আসলে কি চিত্র, সেটা কি বর্গ নাকি আয়তক্ষেত্র। যদি এটা বর্গ হয় তাহলে এটার প্রতিসাম্য রেখা হবে চারটি। প্রতিসাম্য রেখা মানে হচ্ছে, দেখো এই যে এক, এটা হচ্ছে কি একটা বর্গ, এটাকে যদি আমরা ভাঁজ করি তাহলে দেখো কয় ভাগে ভাঁজ করা যায়, এবং ভাঁজ করলে কিন্তু এটা মিলে যেতে হবে, এক মাথা আরেক মাথার সাথে কি মিলে যাবে, অর্থাৎ এক অংশ আরেক অংশের সাথে হুবহু মিলে যাবে। দেখো এই যে হুবহু মিলে গিয়েছে এই একভাবে। আবার আমরা যদি এইভাবে করি, দেখো এই যে এইভাবে হুবহু মিলে গিয়েছে, এই যে দুইভাবে। তারপরে আমরা যদি এইভাবে কোনা কোনায় কোনায় করি, এই যে এইভাবে, এই যে মিলে গিয়েছে। আবার আমরা যদি এইভাবে করি, এই যে এই কোনায় কোনায় মিলাতে যাই, এই যে মিলে গিয়েছে। তাহলে আমরা এটা হচ্ছে একটা বর্গ, এই বর্গকে আমরা কয়ভাবে ভাঁজ করতে পারছি? চারভাবে ভাঁজ করছি, এবং চারভাবে ভাঁজ করার সাথে এক অংশ আর এক অংশের সাথে হুবহু মিলে গিয়েছে, যার কারণে এই বর্গক্ষেত্রের বা বর্গটির প্রতিসাম্য রেখা হচ্ছে চারটি। আর এটা যদি আয়ত হয় তাহলে এর প্রতিসাম্য রেখা হবে দুইটি। কিভাবে দুইটি? দেখো এই যে এটার এটা মিলে যাবে, এই যে ভাঁজ করলাম এটা কিন্তু হুবহু মিলে যাবে এক অংশ আরেক অংশের সাথে। আবার এইভাবেও মিলে যাবে, এই যে এক অংশ আর এক অংশের সাথে মিলে যাবে, এ মিলে গিয়েছে। কিন্তু এই যে কোনায় কোনায় আমরা যদি ভাঁজ করি, এই যে এইভাবে ভাঁজ করি, দেখো মিলবে না। এই যে এইভাবে ভাঁজ করলে মিলবে না, যেহেতু এটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র মিলবে না, বর্গক্ষেত্র হলে মিলে যেত। এই যে এই যে মিলে নাই, কোনায় কোনায় যদি আমরা ভাঁজ করি তাহলে এটা মিলবে না, এটা জাস্ট হচ্ছে কি মাঝখানে ভাঁজ করলেই মিলবে। তার মানে আয়তক্ষেত্র হলে প্রতিসাম্য রেখা হচ্ছে দুইটি, আর বর্গক্ষেত্র হলে প্রতিসাম্য রেখা হবে চারটি। আর যদি সেটা সমবাহু ত্রিভুজ হয়, অর্থাৎ যদি এই ত্রিভুজ হয় তাহলে এটার প্রতিসাম্য রেখা হবে তিনটি। আর এটা যদি বৃত্ত হয়, যদি বলা হয় এখানে বৃত্ত থাকে, প্রতিসাম্য রেখা কয়টি, তাহলে অসংখ্য। পনেরো, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং এদের গসাগু চার হলে লসাগু কত? এটাকে আমরা এইভাবে করব, পাঁচ আর ছয় গুণ করে দেব, পাঁচ ছয় কত তিরিশ, তিরিশকে আবার চার দিয়ে গুণ, চার তিরিশ কত একশো বিশ, লসাগু হবে একশো বিশ। এ প্রথমে আমরা দুটি সংখ্যার অনুপাত যে দেওয়া আছে, দুটি এখানে রাশি দেওয়া আছে, দেখো এই রাশি দুটি আমরা গুণ করব, পাঁচ আর ছয়, পাঁচ ছয় কত তিরিশ, এটাকে আবার গসাগু দিয়ে গুণ করব, চার তিরিশ কত একশো বিশ, এই একশো বিশ হচ্ছে আনসার। এবার আমরা যদি এটা গাণিতিকভাবে করতে যাই তাহলে আমরা এভাবে করব, যেহেতু দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে পনেরো নম্বর পাঁচ অনুপাত ছয়, তো তাহলে প্রথম সংখ্যাটি হবে ফাইভ এক্স, দ্বিতীয় সংখ্যাটি হবে সিক্স এক্স। যেহেতু অনুপাত ছিল আমরা একটা ধ্রুবক নিয়ে নিচ্ছি সাথে, ব্যাস। এবার এটার গসাগু, গসাগু বলতে দুই জায়গার মধ্যে দেখো কমন আছে কি এক্স, তাহলে গসাগু হচ্ছে কি এক্স এক্স। আচ্ছা লসাগু কি হবে, আমরা লসাগুটাও বের করে নিই। লসাগু হবে পাঁচ ছয় কত তিরিশ, আর কমন আছে এক্স, ত্রিশ এক্স।
প্রশ্ন মতে দেখো, প্রশ্নে গসাগু দেওয়া আছে কত? চার। আমরা পেয়েছি কত? আমরা পেয়েছি এক্স, তাহলে এক্স ইকুয়াল ফোর বা এক্স ইকুয়াল চার। এবার এক্সের মান যদি আমরা এখানে বসাই দিই, তিরিশ গুণন চার, চার তিরিশ কত? একশো বিশ। এই যে আমরা লসাগুটা পেয়ে গিয়েছি একশো বিশ। তাহলে এই ধরনের সমস্যাগুলো যখন তোমরা সলভ করবে তখন এই পাঁচ ছয় চার বা এখানে যে সংখ্যাগুলি থাকে, এখানে গসাগু যা থাকে সবগুলি গুণ করে দিবা। গুণ করে দিলে যেই ফলাফল আসবে সেটি হচ্ছে আনসার। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই বাসায় এগুলি প্র্যাকটিস করবে। যত বেশি প্র্যাকটিস করবে তোমাদের তত বেশি এগুলি মনে থাকবে এবং সমাধান করতে, এই সমস্যাগুলো সমাধান করতে তত সহজ হবে, তত কম সময়ে তোমরা সমাধান করতে পারবে। ভিডিওটি যদি তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।